দুইটা বাচ্চা সহকারে রেসিপি বিউটি কবুতর আজকে পেয়ে যাবেন একদম পানির দামে। শুধু তাই না বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে খুবই চমৎকারের মধ্যে পানির দামে লক্ষ কবুতর, সাথে কিন্তু আবার বেবি সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যারা ভালো জুটির খুবই চমৎকার জমা ডিম সহকারে বোম্বাই নিতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তারপরে চাওয়া দাম দামাদামি চলবে। দেখতে পাচ্ছেন বারোমা কবুতর বন্ধুরা, অরিজিনাল বারোমা, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ার নিতে পারবেন কম দামের মধ্যে। তাছাড়া বন্ধুরা শুধু তাই না, দেখতে পাচ্ছেন এখানেও ফ্যামিলি প্যাকেজ রয়েছে, দুটো বেবি সহকারে বোম্বাই রয়েছে, একদম সীমিত দামে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি কাকে দেখতে পাচ্ছেন, রাশেদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ও ভাই, ও ভাই ভালো আছেন?
ভাই আপনার কবুতর দেখা আজকে মুগ্ধ হয়েছি এবং আজকে পাখি দেখো মুগ্ধ হয়েছি। বন্ধুরা ওই যে কি দেখতে পাচ্ছেন, লাভবার্ড পাখি, এই যে দেখতে পাচ্ছেন পাখি, ওই যে কোনার মধ্যে রয়েছে পাখি। যারা পাখি লাভার রয়েছে পাখিও নিতে পারবেন। রাশেদ ভাই,
হ্যাঁ ভাই, ভাই তিরিশ পেয়ার উপরে আছে ভাই।
আর পাখি
পাখি মাত্র তিন পেয়ার আনছি, কারণ অনেক ভাইরা ফোন দেয় পাখির জন্য, এর জন্য আনছি।
তিন পেয়ার আনছেন, কারণ কি বন্ধুরা রাশেদ ভাই কিন্তু আগে কবুতর থেকে বেশি পাখি সেল করতো।
পাখি আমার আগে অনেক ছিল, ঠিক আছে, কারণ সময় দিতে পারি না জন্য আনছি।
জি জি জি,
আমাদের অনেক বাইরে বলে ভাই পাখি নেন, পাখি লাগবে, এর জন্য আনছি।
আচ্ছা। আর আজকে কিন্তু বন্ধুরা টপের থেকে টপ কোয়ালিটি কবুতর পেয়ে যাবেন। দেখেন পেয়ারগুলা, যারা দেখবেন তাদেরই ভালো লাগবে। রাশেদ ভাই
হ্যাঁ ভাই, এখানে ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero. সবাই আমার জন্য দোয়া করবেন, আর সামনের দিকে যেন আর আপনাদের ভালো কিছু দিতে পারি তার জন্য চেষ্টা করি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই কি কে কেমন চান আমার কাছ থেকে এটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোন পাখিটা লাগে কিংবা কোন কবুতরটা লাগে নির্দ্বিধায় জানাইবেন। আর রাশেদ ভাইয়ের কবুতর কিন্তু সবই চাওয়া দাম থাকে।
হুম, চাওয়া দাম তো
যেমন আমি যদি কিছু পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মানে একটা পেয়ার রয়েছে বারোশো টাকা সবাই রেট দেয়, ভাইজান দিছে আজকে পাঁচশো পঞ্চাশ টিয়া, তারপরেও কিন্তু চাওয়া দাম দিছে, মানে এটা ওনার ঐতিহ্য।
পাঁচশো পঞ্চাশ টাকা, তারপর চাওয়া দাম দিচ্ছি পঞ্চাশ টাকা হলে কমে দেবো ভাই। হুম,
পঞ্চাশ টাকা হলেও একশো টাকা হলেও কমে পাবেন ইনশাল্লাহ। যাই হোক রাশেদ ভাই, ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম।
বোম্বাই কবুতর কয়গুলা রে? খুবই চমৎকার জুটি ভাই। এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, ডিম জমে গেছে, তা দিতেছে।
ডিমে কি দিতেছে তা দিচ্ছে, ডিম জমে গেছে।
জি ভাই,
বন্ধুরা জুটিগুলো দেখতে পাচ্ছেন, আর আন্ডাগুলো দেখাই, দুটা ডিম আছে, ডিমগুলো জমে গেছে। তো আমার যেটা মারলো সামনে এটা কি নর, পিছনেটা মাদি।
এটা নর,
কেমন দাম যাচ্ছেন জোড়াটা?
মাত্র চোদ্দশো টাকা।
তারপরে কত চাওয়া দাম, দামাদামি চলবে।
তারপরে চাওয়া দাম পনেরো। হুম,
বন্ধুরা চোদ্দশো টাকার পেয়ার দেখেন, আজ থেকে দেড় বছর আগে চোদ্দ হাজার হইলেও দিত না, আজকে এই পেয়ারটা চোদ্দশো টাকা, তারপরেও জমা ডিম সহকারে, তারপরেও কিন্তু একদম দেয় নাই, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। জুড়ি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার।
Family package, দুইটা বাচ্চা সহ।
Recipe beauty family package. Family package বলতে আমরা কি বুঝি বন্ধুরা? বেবি সহকারে বুঝি। এই যে দেখতে পাচ্ছেন জোড়া বেবি রয়েছে সেম সাইজের মধ্যে। এই যে প্যারেন্ট জোড়াটা, বড় ভাই এই ফ্যামিলিটা কত পড়বে?
হুম মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে দামাদামি চলবে।
চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে
ঠিক আছে বন্ধুরা, বেবিগুলা কিন্তু ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, মানে গলার শেপটা কিন্তু চমৎকার। এই পেয়ারটা কিন্তু বেবি সহকারে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো, তবে একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই। লক্ষা ভাই, একটা বেবি।
আবার এটা কি একটা বেবি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন
হুম গত সপ্তাহে বেশি কালো লক্ষ্য, এবার সাদা লক্ষ্য বাচ্চা সহ।
তাই নাকি?
হুম
গত লক্কা কালো লক্ষার মধ্যে বাচ্চা ছিল, এবার সাদা লক্ষার মধ্যে একটা বেবি রয়েছে।
হ্যাঁ, এ সাদা লক্ষের ভিতরে বাচ্চা। হ্যাঁ,
বন্ধুরা বেবিটা কিন্তু গিফট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যারা নিতে চান পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। বড় ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, তারপরে চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হুম তারপর চাওয়া দাম।
বেবি সহকারে নিতে পারো পনেরোশো টাকা চাওয়া দাম। হ্যাঁ জ্যাকোবিন কবুতর রেড কালারের মধ্যে মাশাল্লাহ, একবার নর্মাদি সেম টু সেম।
হ্যাঁ ভাই,
ওই পাশা ঘুরাইতেছে, দেখাইবো না মুখ, আমরা একটু কষ্ট করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, নাকি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই রানি,
রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে। এই যে নটটা কিন্তু চেতে গেছে গা বন্ধুরা, দেখতে পাচ্ছেন হুটগুলা, এই যে মাদির হুটটা মাশাল্লাহ। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র দুই হাজার, একদম না না ভাই, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
আরে ভাই মুসলমান কবুতর ডিমে আছে, বাচ্চা আছে।
ও ভাই মুসালদম কবুতর, এটা কিন্তু স্পেশাল অফার আছে বন্ধুরা। কি স্পেশাল অফার দেখতে পাচ্ছেন? ছোট একটা বেবি রাইখা আবার কি করছে, আকাম করে আলাইছে, আবার মানে ডিম দিয়ে আলাইছে আরেকটা, আরেকটা দিবে ইনশাল্লাহ। বড় ভাই মুসালদম জোড়াটা দুটা ডিম কমপ্লিট হলে দুটা ডিম সহকারে পাশাপাশি একটা বেবি সহকারে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা চাওয়া দাম।
ও ভাই এখন আবার কি কন, এত কম দাম, তারপর মুসালদম জোড়া।
হুম ডিমও সহ বাচ্চা সহ।
বন্ধুরা ডিম সহকারে বেবি সহকারে যারা নিতে চান আজকে মাত্র এক হাজার টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি মাগার করে নিতে পারবেন। রাশেদ ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
কিং কবুতর ভাই।
লাল কালারের মধ্যে কিং কবুতর, কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম মনে জমে গেছে ভাই।
ও ভাই ডিম দুইটাই আছে না?
হ্যাঁ,
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে যেটা আছে এটা মাদি,
নিজেরা ডিম বাচ্চা নিজেরাই করে, পোস্টারিং করা লাগবে না ভাই।
কিন্তু দেখা দেখাই যাইতেছে না, নিজে ডিম বাচ্চা নিজে ঘর পুষে কোনো প্যারা নাই।
হুম হ্যাঁ, না অনেক অনেক কিং কবুতরে নিজে ডিম বাচ্চা নিজে করে না, ভেঙে ফেলায়, কিন্তু ওরা করে।
হ্যাঁ হ্যাঁ রাইট, করা করে না। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
হুম খুব ভালো যত্ন করবে। তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
দামাদামি করে নিতে পারবো।
বন্ধুরা পেয়ারটা আরেকটু ভালো করে দেখাই। এই যে নিচেরটা হয়েছে সম্ভবত মাদি কবুতর, আর হাড়িতে যেটা তা দিচ্ছে এটা কি নর।
জি ভাই।
এই পেয়ারটা দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা নিতে চান গ্যারান্টি যুক্ত ভাবে নিতে পারেন এই পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা ডিম সহকারে চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ ভাই, ডিম তা দিতেছে ভাই।
এরা ডিমে তা দিচ্ছে, দুইটা মিলা গেছে তা দেয় নাকি? এটা হচ্ছে মুখী কবুতর না ভাই?
হুম দুটোটা মিলিয়ে তা দেয়। হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। তবে কালারটা কিন্তু আমার কাছে একটু এদিক সেদিক লাগে। একটা হচ্ছে বন্ধুরা একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আইস কালার।
সাদা একটা হচ্ছে
বড় ভাই ডিম সহকারে দিবেন পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা চাওয়া দাম।
মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা ফুল জেড স্প্রিং, খুবই চমৎকার, ডিম সহকারে মাত্র এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? আর্টস অ্যাঞ্জেল না সোয়াচন্দন?
সোয়াচন্দন ভাই, সোয়াচন্দন।
সোয়াচন্দন না, মাশাল্লাহ, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে? মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, তারপর চাওয়া দাম
তারপরে চাওয়া দাম থাকবে। বন্ধুরা এখানে কিছু বলার আছে আপনাদের? বললে বলতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন সোয়াচন্দন কবুতর বর্তমান সময় কিন্তু হাজারের নিচে নাই। তো এই পেয়ারটা ভাইজান দিচ্ছে রানিং পেয়ার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ, করতে পারবেন।
পঞ্চাশ টাকা কমবো, বেশি কমবো না।
পঞ্চাশ টাকা কমবো বেশি না, তার মানে মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন পেয়ারটা।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা?
জন্য শার্টিং ভাই, এটা ডিম সহ।
ঝর্ণা শার্টিং, এটাও কি ডিমে আছে?
হ্যাঁ
এটাও ডিম আছে বন্ধুরা, দেখে দেই, ওই যে দেখেন দুটা ডিম, এবং দেখেন এই যে দমগুলা ফেদারগুলা মাশাল্লাহ। হাতেরটা হচ্ছে মাদি আর পিছনেরটা নর। ভাই কত পড়বে জোড়াটা?
মাত্র চোদ্দোশো টাকা ভাই।
মাত্র চোদ্দশো টাকার মধ্যে ডিম সহকারে নিতে পারবে না বন্ধুরা।
হুম
তারপরে কিন্তু দামাদামি চলবে, দামাদামির অপশন খোলা আছে। রাশেদ ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ককাটেল।
ও ভাই এটা কি কবুতর দেখাইতেছেন? কুকাটেল।
হ্যাঁ
ভাই কি আনছেন রে ভাই? আচ্ছা কত পেয়ার পাখি আছে?
ভাই, মাত্র তিন পেয়ার আছে, সামনের সপ্তাহে আরো বেশি থাকবে ভাই।
মানে পাখি কালেকশনও চলবে ইনশাল্লাহ। পাখি জন্য কি ফোন টোন আসে নাকি?
হ্যাঁ ভাই, আরো ডিসেম্বর মাসে ভিডিও করছি, এই জন্য এখনো ফোন আছে।
ওই বছর ভিডিও করছিলাম তাই নাকি?
এই ফোনের জ্বালায় তিন জোড়া নিয়ে এসেছি ভাই।
খালি চায় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে কোকাটেল পাখি, এটা কি রানিং পাখি?
হ্যাঁ,
এটা কত পড়বে জিরোটা?
মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, রানিং ডিম বাচ্চা করানো।
মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম। আমার মনে হয় সামনেরটা নর না, পিছনেরটা মাদি।
জি, পিছনেটা মাদি।
এটা বন্ধুরা কোকাটেল পাখি ফুল রানিং, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আরে ভাই
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
ভাই এটা ভাই ওপার লাইট লাভবার।
এগুলো কি ভাই? ওভার লাইট লাভবার্ড।
হ্যাঁ
ভাই দেখতে সেই ভালো লাগতেছে আমার কাছে ভাই, আমারে গিফট করেন।
একদম পুরো। এটা ভাই ফার্মের পাখি।
ফার্মের পাখি না, এটা কি রানিং পাখি?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পাখি। জোড়াটা কত পড়বে?
মাত্র সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে না।
হুম, দাম দামি চলবে।
বন্ধুরা যারা পাখি লাভার রয়েছেন এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে রানিং পাখি, ওভার লাইট কালার মধ্যে লাভ বার্ড, চাওয়া দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হুম, পাঁচশো টাকা।
রাশেদ ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
এটা পাই পাইনাপেল ভাই।
পাইনাপেল পাখি।
হ্যাঁ
পাইনাপেল মানে তো হইছে ভাই আনারস, সেই পাখিটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
এটা কি রানিং জোড়া? আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না, দামাদাম চলবে, রানিং পিয়ার না।
হুম, হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাইনাপেল বার, ঠিক আছে। যাই হোক এই পাখি জোড়াটা ফুল রানিং, যারা নিতে চান আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা বারো ভাই বাগদাদি,
এটা হচ্ছে বার হুমা কবুতর বলা হয়, আর দুইটার মধ্যে কিন্তু খুবই চমৎকার বার রয়েছে।
বাগদাদি বারো
বাগদাদি বার হুমা কবুতর না, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হুম, বামেরটা মাদি।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো ভাই,
আজকে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদামি চলবে।
হুম চলবে।
বন্ধুরা যা দেখাই দিয়েছি তাই কিন্তু পাবেন full running pair, Baghdadi original বারহুমা কবুতর, ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। খুবই চমৎকার ভাই, সাইজ বড়, শেপও চমৎকার।
ভাই সাইজ অনেক বড় ভাই।
এই যে নর না, হাইটা মাদি, আন্ডা বাচ্চা করছে।
জি ভাই, জি আন্ডা বাচ্চা করবো মাত্র দুই হাজার টাকা।
কেমন দাম যাচ্ছেন জোড়াটা? মাত্র দুই হাজার। তারপরে কত?
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, তার মানে সবগুলো পেয়ারে চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ চাওয়া দাম করবো। হুম
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা ফুল রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
ভাই ভাই হুম হ্যাঁ রানিং ভাই, আন্ডা বাচ্চা করেন এখনো করবো ভাই,
ইয়েলো কালার মেক পাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া? আন্ডা বাচ্চা করছে না? এই যে করে নাই করবে, তার মানে দশ পাতা কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে ভাই, অ্যাডাল হয়েছে।
আচ্ছা পেয়ার কেমন দাম পড়বে?
মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো। তারপরে কত?
তারপর চাওয়া দাম
তারপর চাওয়া দাম, তার মানে বন্ধুরা এক হাজার হলে নিতে পারবে ইনশাল্লাহ, কিন্তু এক হাজারের কমবে না। এই পেয়ারটা ফুল রানিং পেয়ার নিতে পারবেন মাত্র চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি চলবে।
কমবে না।
কালো কালারের মধ্যে ড্যানিশ বলে, আবার তিন ফুটি লাল গিয়ার না বন্ধুরা দেখতে পাচ্ছেন?
হুম হ্যাঁ
আমি একটার একটু শেপ দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং পেয়ার, জোড়াটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা চাওয়া দাম।
মাত্র বন্ধুরা তিন হাজার কিন্তু পাঁচশো মুখতে বাইরে গেছিল, ভাইজান কিন্তু এক হাজারই কমাই দিয়েছে মোটামুটি। তারপরেও কিন্তু চাওয়া দাম দামাদামি চলবে। এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। হলিকুবার পুটার না, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ ভাই রানিং।
আর চান্ডা বাচ্চা করছে না, কেমন কি দাম পড়বে জোড়াটা?
জি মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
হুম তারপরে চাওয়া দাম।
তারপরে কত? তারপরে চাওয়া দাম দামাদামি বন্ধুরা করে নিতে পারবে। রেড চেক কালারের রেসার, আবার একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
রেড চেকের একটা বাচ্চা আছে আবার। হুম
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
হুম তারপর চাওয়া দাম, দামাদামি চলবো
চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে বেবি সহকারে চাওয়া দাম পনেরোশো, তারপর দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারে কেমন দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার।
হুম
বন্ধুরা সুন্দর জিনিসের কিন্তু না বললেই নয়, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কালারের মধ্যে, এবং normally same to same colour. Polish line জোড়াটা ফুল রানিং, চাওয়া দাম দুই হাজার, তারপরও কি একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি কিং কবুতর কয়?
এটা কিং কবুতর ভাই। হুম মন্দির লোকের ক্রস খাইছে ভাই।
মন্টির লোক মনে ক্রস খাইছে না, যেমন সাইজ তেমন পায়, আবার মারামারি করে ভাই।
মাদিটা অরিজিনাল শোকিং আর
মাদিটা অরিজিনাল শোকিং, আর এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে শোকিং এর লগে মানে মন্ডির ক্রস খাইছে, তবে সাইজটা কিন্তু বিশাল সাইজ ভাই, তাই না?
ক্রস খাইছে। হ্যাঁ কিংয়ের দামই নিব, মন্ডি মন্ডির দাম নিব না।
এই পেয়ারা কত পড়বে?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার। কি চাওয়া দাম থাকবে?
তারও চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম বন্ধুরা একদম না, দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারা ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা।
সবজি রেসা ভাই।
সবজি রেসার না, বর্তমানে কিন্তু ভাই সবজি রেসার চাহিদা বাড়ছে।
হুম
যাই হোক, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই।
আন্ডা বাচ্চা করছে না?
হুম একদম মাত্র নয়শো টাকা।
এই পেয়ারা কি আমাকে দাম পড়বে ভাইয়া? এটা পড়বে মাত্র নয়শো। তারপর কিছু দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ দিছি জান।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, একদম লাইট কালারের মধ্যে সবজি কিন্তু। এই পেয়ারটা ফুল রানিং, চাওয়া দাম মাত্র নয়শো, তারপরে একদম না, দামাদাম চলবে।
কি ভাই?
মুখী কালো কালার না, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হুম হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই, মাত্র আটশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র আটশো টাকা, চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম। হ্যাঁ দাম দাম চলবে।
বন্ধুরা আটশো টাকায় ব্ল্যাক কালারের মুখী ফুল রানিং, তারপরও কি চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
কি কর?
শিকড় কবুতর রেড কালারের মধ্যে না, এই পেয়ারা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং মাত্র তেরোশো টাকা ভাই।
এই পেয়ারা কেমন কি দাম পড়বে? মাত্র তেরোশো, তারপরে চাওয়া দাম।
তারপর চাওয়া দাম।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, রেড কালারের মধ্যে শিকড় ফুল রানিং। যারা নিতে চান অল্প দামে খুঁজে থাকেন, এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র তেরোশো, তারপর চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। বড় ভাই আমরা কি বিউটি দেখতেছি?
হ্যাঁ ভাই ব্ল্যাক কালার বিউটি।
কালো কালারের মধ্যে বিউটি না, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। তারপরে কত পড়বে?
তারও চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
হুম
বন্ধুরা শেপ কিন্তু হাতে ধরে দেখাইতে হবে না, শেপ দেখাই যাচ্ছে, যা আছে তাই পাবেন। এই পেয়ারটা ফুল রানিং, চাওয়া দাম মাত্র তিন হাজার, একদম না, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ। ব্লু কালারের মধ্যে সিরাজি, আবার কি করছে ভাই?
হুম আবার ডিম পারছে
ওই যে চিপা দিয়ে দেখা যায়, আন্ডা দেখা যায়, মাশাল্লাহ। ডিম কয়টা আছে ভাই? একটা পারছে না, আজকে পারছে, আবার কালকে পারবে না, পরশু দিন পারবে।
একটা আজকে পারছে ভাই। হুম হুম মাত্র বাইশশো টাকা চাওয়া দাম।
জোড়াটা কত পড়বে? মাত্র বাইশশো। তারপর কত পড়বে?
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
হুম
বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, কালারটা ব্লু বার কালার, একটা ডিম অলরেডি পারছে আজকে, একটা পারবে। যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার না ভাই? হ্যাঁ দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছে বন্ধুরা।
দিয়েছি দুই হাজার।
রাশেদ ভাই কি দেখতেছি আমরা ভাই?
এটাও ফ্যামিলি প্যাকেজ ভাই, বোম্বাই দুটো বাচ্চা সহ।
এখানে ফ্যামিলি প্যাকেজ। আজকে যে বন্ধুরা কত ফ্যামিলি প্যাকেজ আছে, আন্ডা সহকারে পেয়ার আছে, গুনে শেষ করতে পারবেন না। এটা হচ্ছে বোম্বাই কবুতর ইউলো কালারের মধ্যে এক জোড়া বেবি রয়েছে। বড় ভাই কত পড়বে
হ্যাঁ ভাই মাত্র ষোলোশো টাকা ভাই, বেবি সহকারে।
বেবি সহকারে? মাত্র ষোলোশো।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ চলবে।
যারা দামাদামি করতে ইচ্ছুক করে হ্যাঁ করতে চান তারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন। এই যে ইউলো কালারের বোম্বাই দেখতে পাচ্ছেন, দুটো বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ফিলব্যাক কবুতর ভাই, ব্ল্যাক কালার পুরো ফ্রেশ, নর্মালি পুরো সেম।
ফিলব্যাক কবুতর কয় ব্ল্যাক কালারের মধ্যে, আহা খুবই চমৎকার। এই বেড়া কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা মাত্র ভাই।
পঁচিশশো না বন্ধুরা?
হুম
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ফিলব্যাক জোড়া, চাওয়া দাম পঁচিশশো, দামাদামি করে নিতে পারবেন।
দিনের আফসান গেঞ্জি।
অরিজিনাল আফসান গ্রিজেল না, এটা কি রানিং পিয়ার ভাইয়া?
হুম আবার রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা।
কেমন কি দাম যাচ্ছেন জোড়াটা? মাত্র পনেরোশো। তারপরে কত?
তারপরও দামাদামি করে নিতে পারবো ভাই,
তারপরেও সবগুলো পেয়ারের মতো দামাদামি চলবে। বন্ধুরা দেখেন, আমি একটু কালারটা দেখাই আপনাদেরকে, যদিও এই কবুতরগুলো অ্যাকচুয়ালি ছটফট শিল কবুতর হয়, তারপর একটু কষ্ট করে দেখাই, ধরাই যায় না, ধরে রাখাই যায় না। এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, মানে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, তারপরে কিন্তু একদম না, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা রানিং পেয়ার। আচ্ছা সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ, গ্রিবাস কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গিরিবাজ।
বেবিটা কি গিফট করবেন?
হ্যাঁ অবশ্যই গিফট করবো, মাত্র আটশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, আজকে বাচ্চা সহকারে জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
তারপরেও কি বরাবরের মতো চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে বেবিটা আমি দেখিয়ে দিই, বেবির সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
কবুতর ভাই ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
জ্যাকোবিন কবুতর ডিম নিয়ে বসা আছে, অ্যালমন্ড এবং রেড কালারের মধ্যে না, দুটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, আগুনের মতো গরম করে লাগছে ডিম। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা।
এই পেয়ারা মাত্র আঠারোশো। তারপরে কত পড়বে?
তারপরে চাওয়া দাম দামাদামি করে দেবো।
চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে। বন্ধুরা দেখে রাখেন হুটগুলা খুবই কিন্তু চমৎকার। আজকে আন্ডা সহকারে মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। শর্ট পিস কবুতর, ইয়েলো কালার শর্ট পিস না ভাই?
শর্ট পিস হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে বন্ধুরা।
দামাদামি করে নিতে পারবো
ডানেরটা নর, বামেরটা মাদি, full running yellow colour short face. আর এই যে গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
পনেরোশো টাকা। ভাই
জিরা গলার মধ্যে গিরিবাস, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং, ওই যে ডিম নিয়ে বসে রয়েছে।
ও ভাই কি আছে? দুটো ডিম রয়েছে।
হ্যাঁ পেয়ারটা মাত্র আটশো টাকা চাওয়া দাম,
পেয়ারটা কেমন কি দাম পড়বে? পেয়ারটার চাওয়া দাম মাত্র আটশো টাকা। তারপরে দামাদামি চলবে, ফাটাফাটি চলবে, মারামারি চলবে।
তারপর দামাদামি করে নিতে হবে। চলবে চলবে
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা জিরা গলা গ্রিবাস কবুতর, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
আটশো টাকা।
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
ব্ল্যাক কালার সিরাজি,
ব্ল্যাক কালার সিরাজি, এরও ডিম আছে, এরও ডিম আছে বন্ধুরা, আজকে ডিম পারছে বন্ধুরা, আমি আইলে গেলে ডিম পারে, দেখতে পাচ্ছেন একবার চকচকা ডিম আলহামদুলিল্লাহ।
এইটা ডিম আছে ভাই, এইটা আজকে ডিম আছে। আমার বড় ভাই আইসে দিকে দুটো ডিম পারছে,
যারা নিতে চান দুটো ডিম কমপ্লিট হওয়ার পরেও পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে। ভাই কত পড়বে?
মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম,
মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম। তারপরে দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
তারপরে দামাদামি করা যাবে।
চাওয়া দাম মাত্র সতেরোশো, দামাদামি চলবে।